নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্ধ্যায় জন্মদিনের কেক কেটেছিল 10 বছরের মেয়ে। পরিবারের দাবি, কিছুক্ষণ পরেই অসুস্থ হয়ে পড়েছিল, পরে তার মৃত্যু হয়েছে। অসুস্থ হয়ে পড়েছেন পরিবারের অন্যান্য সদস্যরাও। যে বেকারি থেকে ওই কেকের অর্ডার দেওয়া হয়েছিল, সেই দোকানের মালিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। অনলাইনে অর্ডার করা জন্মদিনের কেক খাওয়ার পরে মৃত্যু হলো 10 বছরের মেয়ের। অসুস্থ হয়ে পড়েছেন ওই বালিকার বোন সহ পুরো পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের পাটিয়ালায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে খাদ্যে বিষক্রিয়ার জেরেই ওই বালিকার মৃত্যু হয়েছে। পরিবারের বাকি সদস্যরা অসুস্থ হয়ে পড়েছেন। তবে পুলিশের তরফে আপাতত নির্দিষ্ট কোনো কারণ জানানো হয়নি। যে কেক খাওয়ার পরে সকলে অসুস্থ হয়ে পড়েন, সেটির নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট হাতে পাওয়ার পরই পুরো বিষয়টি বোঝা যাবে বলে পুলিশ সূত্রের খবর। তার মধ্যেই পাতিয়ালার যে বেকারি থেকে ওই কেকের অর্ডার দেওয়া হয়েছিল, সেই দোকানের মালিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এখনও কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশের তরফে জানানো হয়নি। বালিকার দাদু দাবি করেছেন যে গত 24শে মার্চ সন্ধ্যা 7টা নাগাদ পরিবারের সঙ্গে জন্মদিনের কেক কেটেছিল নাতনি। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করা হয়েছিল, কিন্তু কেক খাওয়ার পর থেকেই দুই নাতনি বমি করতে শুরু করেছিল। তার যে নাতনির মৃত্যু হয়েছে, সে জল চাইতে থাকে। সে বলেছিল যে প্রবল তেষ্টা পাচ্ছে, মুখ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে বলেও জানাতে থাকে ওই বালিকা। পরবর্তীতে ঘুমোতে চলে যায়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরদিন সকালেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃত বালিকার দাদু দাবি করেছেন, অক্সিজেন দেওয়া হতে থাকে, ইসিজি করা হয়, কিন্তু যাবতীয় চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি চিকিৎসকরা। হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয় বলে দাবি করেছেন মৃত বালিকার দাদু। মৃত বালিকার পরিবারের তরফে দাবি করা হচ্ছে, পাটিয়ালার একটি বেকারি থেকে অনলাইনে সেই চকলেট কেক অর্ডার করা হয়েছিল। সন্ধ্যা 7টা নাগাদ কেকটি খাওয়ার পরে রাত 10টার মধ্যে সকলেই অসুস্থ হয়ে পড়েন। ওই কেকেই কোনো বিষাক্ত বস্তু ছিল। ইতিমধ্যে ওই বেকারির মালিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হচ্ছে। মৃত বালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে একটি এফআইআর রুজু করেছে পুলিশ। বিষয়টি নিয়ে এক পুলিশকর্তা বলেছেন, মৃতদেহের ময়না তদন্ত করা হয়েছে, পরীক্ষার জন্য কেকের নমুনাও পাঠানো হয়েছে। আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করছি।